দেখাবো নদীর সামনে খুবই সুন্দর একটা জায়গা, এখানে একটা বেড়িবাঁধ করছে। তো ঈদ উপলক্ষে এখানে অসংখ্য লোক কিন্তু ঘুরতে আসছে। দেখেন এই পাশটায় নদী। তো এনায়েতপুর বেড়িবাঁধ থেকে সরাসরি লাইভে আছি। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য লোক জমা হয়েছে। ঈদ উপলক্ষে তো লোক এখানে অনেক বেশি। এনায়েতপুর বেড়িবাঁধ থেকে সরাসরি লাইভে আছি। এটা হলো বেলকুচি, বেলকুচি এনায়েতপুর বেড়িবাঁধ। এখানে কিন্তু ঈদ উপলক্ষে অসংখ্য লোক ঘুরতে আসে। তো দেখেন নদীর পাশে তো। হ্যাঁ, আসতেছে। তো দেখেন তো এনায়েতপুর বেড়িবাঁধ থেকে সরাসরি লাইভে আছি। খুবই সুন্দর একটা জায়গা, এখানে অসংখ্য লোক ঘুরতে আসছে ঈদ উপলক্ষে। দেখেন এই নদীতে বর্ষার নতুন পানি আসছে।
ওই সাইডটা দেখেন, এই যে নৌকা বোঝাই করে এগুলো কিন্তু কোনো পারাপার হচ্ছে না, এরা এই পার থেকে ওই পারে ঘুরতে যাইতেছে।
ভাই চলেন ওইদিকে যাই।
কয়জন আছে?
ছয় ছয় দেখা যাইতেছে। আজকে কি পাবলিক করা? পাবলিক করা, প্রাইভেট করে দিছে।
তো দেখলাম। তো এখানে দেখেন কিছু মানুষ মাছও ধরতেছে। ঘোরার জন্য কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। মাছ কি পাওয়া যায় ভাই? নৌকার এত কি মাছ আসে? মানুষজনে ভিড় না। কই ভাই, একটা তো দেখি না। মারছেন নাকি কিছু? তো আমি এখন সরাসরি লাইভে আছি এনায়েতপুর বেড়িবাঁধ থেকে। তো বর্ষার পানি আসছে, এখানে কিন্তু অসংখ্য মানুষ ঘুরতে আসছে, দেখতে আসে দেখেন। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা। তো দেখেন, এটা হলো সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা এনায়েতপুর বেড়িবাঁধ। খুবই সুন্দর একটা জায়গা, এখানে অসংখ্য লোক ঘুরতে আসে।
একবারে নিচে মাথা, একবারে সামনে।
এ পাশেও কি মানুষ? তো এটা হলো ব্রিজের নিচের অংশ। এ পাশে তেমন মানুষ নাই, এ পাশে শুধু পানি আর পানি। তো খুবই সুন্দর একটা জায়গা। তো এটা হলো সীমানার শেষ অংশ, এরপরে আর যাওয়া যাবে না। তো আসো, ওইদিক যাই, এদিকে আর যাওয়া যাবে না।
কি অবস্থা?
এদিকে কিন্তু প্রচুর পানির স্রোত। এই।
আল্লাহ হাফেজ, টাটা।
সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা এনায়েতপুর বেড়িবাঁধ থেকে সরাসরি লাইভে আছি আমি এম কে মনির। তো আপনারা দেখছেন গ্রামের ভাইসাব ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ। তো এখানে ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর মানুষ আসছে, কারণ হলো এখন বর্ষাকাল, বর্ষাকাল নদীতে নতুন পানি আসছে বর্ষার, এই কারণে কিন্তু এই বাঁধে লোক সমাগম মানে সমুদ্র সৈকতের থেকে কম না। এখানে কিছু মানুষ মাছও ধরতেছে।
খুবই সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, চাইলে আপনারা খাইতে পারবেন, এই যে নৌকাত করে ঘুরতেও পারবেন। কোথায় যাওয়া আসা 20 টাকা? কোন পর্যন্ত যাবেন? কোন পর্যন্ত যাবেন? ও, এখান থেকে ঘুরেই নিয়ে আসবেন। ও, কতক্ষণ ঘুরান? 10-12 মিনিট। তো 20 টাকায় কিন্তু আপনারা নৌকাত করে নদীর এই পার থেকে ওই পারে ঘুরে আসতে পারবেন। খুবই সুন্দর একটা সিস্টেম করছে। তো আমি
চলে গেল, চলে গেল, যাওয়া 20 টাকা।
এই পাশটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন, খুবই সুন্দর একটা জায়গা। যারাদের বাড়ি সিরাজগঞ্জ, তারা চাইলে কিন্তু এই জায়গায় এসে ঘুরতে পারেন। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে, কক্সবাজারের থেকে কোনো অংশে কম না। তো আপনারা দেখছেন গ্রামের ভাইসাব ইউটিউব চ্যানেল, সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা এনায়েতপুর বেড়িবাঁধ থেকে সরাসরি লাইভ। তো আমরা একটু এই সাইডে দেখানোর চেষ্টা করব।
তো আমি সাউন্ডটা একটু মিউট করে দিছিলাম, কারণ পাশে গান বাজলো তো সেই কারণে সাউন্ডটা একটু মিউট করে দিছি। তো আমি এখন আবার সরাসরি কথা বলতেছি। তো আপনারা দেখতেছেন সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা এনায়েতপুর বেড়িবাঁধ থেকে সরাসরি লাইভ। তো এখানকার পরিবেশটা দেখেন, কালি লোক আর লোক।
এই মামা নাম্বারটা দেন ইনশাআল্লাহ।
একই অবস্থা।
সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা এনায়েতপুর বেড়িবাঁধ থেকে সরাসরি লাইভ দেখছেন আপনারা। তো দেখেন নদীর সাইডটা। তো দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ, একটা নৌকা চলে আসছে। তো এ পাশে কিন্তু অসংখ্য মানুষ।
বুঝলাম না, হুদাই পিছে বকর মতো করে থাকা।
তো এখানে একটা গানের অনুষ্ঠান হইতে, সরাসরি আমরা এখন ওই অনুষ্ঠানে যোগ দেবো।
কদমেরই তালে বসে বাঁশির যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। আর কদমেরই তালে বসে বাঁশির যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা, কৃষ্ণারে আর ওরে বাঁশিওয়ালা, কৃষ্ণারে আর জ্বালা, কোন বলতে
ঠিক আছে।
সময় অসময় বোঝে না, কেন বাজাও বাঁশি, আমার দেখিলে লোকে বলে কুলবিনাশী। সময় বোঝে না কেন বাজাও বাঁশি, আমার দেখিলে লোকে বলে কুলবিনাশী। ওরে বন্ধু কালা, করিস না আর পেরেশান। ওরে বন্ধু কালা করিস না আর পেরেশান। ওরে বন্ধু কালা চান, করিস না আর পেরেশান। আমি যে তোর বাঁশিওয়ালা রে, বাজায়ও না এমন বিষের বাঁশি। বাঁশিওয়ালা রে, বাজায়ও না এমন বিষের বাঁশি। ওরে চিকন কালা, তুই যে গলার মালা। ওরে চিকন কালা, তুই যে গলার মালা। আমি যে তোর বাঁশিওয়ালা রে, বাজায়ও না এমন বিষের বাঁশি। বাঁশিওয়ালা রে, বাজায়ও না এমন বিষের বাঁশি।
তো সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা এনায়েতপুর বাঁধ থেকে সরাসরি লাইভে আছে। তো আপনারা দেখছেন, দেখেন এখানে কিন্তু অসংখ্য লোক ঘুরতে আসছে। খুবই সুন্দর একটা পরিবেশ দেখেন। তো আপনারা দেখছেন সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা এনায়েতপুর বেড়িবাঁধ থেকে সরাসরি লাইভ।
নদীতে কিন্তু বর্ষার পানি আসার কারণে এখানে অনেক লোক ঘুরতে আসছে। খুবই সুন্দর একটা জায়গা দেখেন। খুবই চমৎকার একটা বিকেল, সুন্দর একটা লাইভ চলছে। পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। অসংখ্য লোক কিন্তু এখানে ঘুরতে আসছে।
একভাবে।
তো আপনারা সরাসরি লাইভ দেখছেন।
বড় ভাই তাকান।